নতুন ১২ গ্রেডের বেতন কাঠামো কার্যকর, সর্বনিম্ন বেতন নির্ধারণ ৩৫,০০০ টাকা, মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে সংযুক্ত। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দীর্ঘদিনের আলোচনার পর সচিবালয়ে অনুষ্ঠিত জরুরি বৈঠকে পে কমিশনের সর্বশেষ প্রস্তাবের আলোকে নতুন বেতন কাঠামো চূড়ান্ত করা হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী পূর্বের ২০ গ্রেডের পরিবর্তে নতুন কাঠামোতে রাখা হয়েছে মাত্র ১২ গ্রেড। এই পরিবর্তনের ফলে দেশের সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে এসেছে এক উল্লেখযোগ্য রদবদল, যা দীর্ঘদিন ধরে প্রত্যাশিত ছিল। নতুন কাঠামোর আওতায় সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ৩৫,০০০ টাকা, যা আগে কখনো এতটা উচ্চ ছিল না। এই বেতন বৃদ্ধির ফলে সাধারণ কর্মকর্তা থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের জীবনমান ও আর্থিক নিরাপত্তা শক্তিশালী হবে। সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতনও উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে। তো দর্শক, বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মহার্ঘ ভাতা এবং মূল বেতনের কাঠামো একত্রিত করা হবে। আগে আলাদা ভাতা হিসেবে যে অর্থ প্রদান করা হতো তা এখন সরাসরি মূল বেতনের সঙ্গে সংযুক্ত হবে। এর ফলে মাস শেষে হাতে পাওয়া বেতন হাতে আরও সুসংগত, স্বচ্ছ এবং সরকারি কর্মচারীদের জন্য সুবিধাজনক হবে। ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, প্রধান উপদেষ্টা বৈঠকে স্পষ্ট জানিয়েছেন, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণের জন্য দ্রুততম সময়ের মধ্যেই নতুন কাঠামো কার্যকর করতে হবে। তিনি পে কমিশনকে নির্দেশ দিয়েছেন, কোনো ধরনের জটিলতা বা বিলম্ব ছাড়া আগামী কয়েক মাসের মধ্যেই প্রজ্ঞাপন জারি করতে হবে। এই পদক্ষেপ বাস্তবায়িত হলে লাখ লাখ সরকারি চাকরিজীবীর জীবনযাত্রায় এক বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসবে। কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, নতুন গ্রেড এবং বেতন কাঠামো বাস্তবায়নের ফলে সাময়িকভাবে কিছু আর্থিক চাপ তৈরি হতে পারে, তবে এর সুফল দীর্ঘমেয়াদে জাতীয় অর্থনীতিকে শক্তিশালী করবে। সরকারি কর্মকর্তাদের আয় বৃদ্ধির ফলে বাজারের চাহিদা বৃদ্ধি পাবে, যা দেশের অর্থনৈতিক প্রবাহকে আরও গতিশীল করবে এবং দেশের সামগ্রিক অর্থনীতিকে সহায়তা করবে। বৈঠকে পেনশনভোগীদের বিষয়েও গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। নতুন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও বাড়তি সুবিধা পাবেন। ফলে চাকরিজীবী ও অবসরপ্রাপ্ত উভয় শ্রেণীর আর্থিক নিরাপত্তা আরও সুদৃঢ় হবে। তো দর্শক, পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেছেন, এই সিদ্ধান্ত কেবল একটি নতুন বেতন কাঠামো নয়, এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন অধ্যায়। তিনি আশাবাদ প্রকাশ করেছেন যে এই পদক্ষেপ বাস্তবায়নের পর কর্মচারীদের কর্মস্পৃহা বৃদ্ধি পাবে এবং তারা দেশের প্রশাসনিক কাজে আরও মনোযোগী হবেন। নতুন ১২ গ্রেডের কাঠামো কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের জীবনমান, আর্থিক নিরাপত্তা এবং সামাজিক মর্যাদা আরও উন্নত হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, এই পদক্ষেপ বাস্তবায়িত হলে দেশের সরকারি খাতে কর্মরত লাখ লাখ কর্মকর্তা ও কর্মচারীর জন্য নতুন সুযোগ ও সুবিধা নিশ্চিত হবে। নতুন কাঠামো কেবল বেতন বৃদ্ধি কর্মচারীদের জন্য নতুন সুযোগ ও সুবিধা নিশ্চিত করবে। নতুন কাঠামো কেবল বেতন বৃদ্ধি নয়, এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি সমন্বিত, স্বচ্ছ ও যুগোপযোগী ব্যবস্থা। এতে কর্মচারীদের প্রেরণা বৃদ্ধি পাবে, তারা আরও উৎপাদনশীল হয়ে দেশের প্রশাসনিক কাজের মান উন্নত করবে এবং দীর্ঘমেয়াদে দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি এক উল্লেখযোগ্য মুহূর্ত। নতুন ১২ গ্রেডের বেতন কাঠামো কার্যকর হলে শুধু ব্যক্তিগত আয় বৃদ্ধি পাবে না, বরং দেশের সরকারি খাতে দক্ষতা, স্বচ্ছতা এবং আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। এই পদক্ষেপ সরকারের দৃষ্টিভঙ্গি এবং সরকারি চাকরিজীবীদের কল্যাণে প্রদত্ত অগ্রাধিকারকে প্রতিফলিত করবে, যা দেশের প্রশাসনিক ব্যবস্থার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।